অভিনন্দন আমার সন্তান, তোমার জীবনে সম্পদের এক বিশাল প্রবাহ উন্মুক্ত হয়েছে। কিন্তু মনে রেখো, এই বার্তা শেষ পর্যন্ত না শুনলে তুমি তা পাবে না। আমি স্বর্গের ধন খুলে দিয়েছি এবং তোমার নামে ঐশ্বরিক সমৃদ্ধি লিখেছি। কিন্তু এটা সাধারণ নয়। এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে ঐশ্বরিক বার্তাবাহকদের তোমার কাছে অলৌকিক নির্দেশাবলী নিয়ে পাঠানো হচ্ছে। যদি তুমি তাদের উপেক্ষা করো, তাহলে শত্রু তোমার জন্য আমার নির্ধারিত আশীর্বাদগুলিকে আটকে দেবে। আমি তোমার ক্ষুধা দেখেছি। আমি তোমার রাতগুলি দেখেছি যখন তুমি নীরবে কাঁদতে। তোমার প্রার্থনা যা অন্য কেউ শোনেনি। তাই শেষ পর্যন্ত শোনো, কারণ তোমার ভবিষ্যতের জন্য আমি যা পরিকল্পনা করেছি তা মিস করা উচিত নয়। তোমার উত্তরাধিকার আজ লেখা হচ্ছে। ওম নমঃ শিবায় বলে তা গ্রহণ করো। আমি দেরিতে আসি না। আমি সবসময় সময় মতো আসি, সমৃদ্ধি, সুরক্ষা, স্বাস্থ্য এবং পুনরুদ্ধার নিয়ে আসি। তোমাকে ভুলে যাইনি, তোমাকে উপেক্ষা করা হয়নি। এমনকি যখন তোমার হৃদয় নীরবে ভেঙে পড়েছিল, তখনও আমি তোমার সাথে ছিলাম। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রু লিপিবদ্ধ। এবং আজ আমি তোমার জন্য এর উত্তর দিতে এসেছি। এটি একটি পবিত্র আহ্বান। তুমি এখানে দুর্ঘটনাক্রমে আসোনি। আমি তোমাকে এখানে এনেছি যাতে তুমি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ ঐশ্বরিক রূপান্তর মিস না করো। তুমি সময় হারিয়েছ, শান্তি হারিয়েছ, আনন্দ হারিয়েছ, কিন্তু এখন আমি ফিরে আসছি সেই সমস্ত সময় এবং পরিস্থিতি গ্রাস করেছে। যদি তুমি মনে করো যে এই বার্তাটি সরাসরি তোমার সাথে কথা বলছে, তাহলে দয়া করে মন্তব্য করো, কারণ এই আশীর্বাদ ইতিমধ্যেই আধ্যাত্মিক স্তরে শুরু হয়েছে। শত্রুকে তোমাকে বিভ্রান্ত করতে দিও না। এই কণ্ঠস্বর সূর্যাস্তের আগে তোমার পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে। তুমি প্রায়শই অনুভব করেছিলে যে তুমি একটি মোড়ের মোড়ে দাঁড়িয়ে আছো, কেবল সেখানে পৌঁছাতে পারছ না। কারণ আমি মঞ্চ প্রস্তুত করছিলাম। আশীর্বাদ এবং তুমিও এখন উভয়ই একত্রিত হতে চলেছে। দুধ পাঠানো হয়েছে সেই দেয়াল ভেঙে ফেলার জন্য যা টাকাও নড়াচড়া করতে পারে না। পারিবারিক অভিশাপ যে দরজা বন্ধ করে রেখেছে তা খোলার জন্য। তুমি এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে ঐশ্বরিক সম্পদ এবং আরোগ্য একই সাথে নেমে আসছে। এটি কেবল সম্পদ নয়, এটি মর্যাদা, আনন্দ এবং ঐশ্বরিক অনুগ্রহের পুনরুদ্ধার। আমি সেই দিনটি দেখেছি যেদিন তুমি প্রতারিত হয়েছিলে। আমি সেই রাতটি দেখেছি যে রাতে তুমি ভেবেছিলে তুমি একা, কিন্তু আমি কখনো যাইনি।
আমি এই মুহূর্তটির জন্য অপেক্ষা করেছিলাম যাতে তোমাকে এমন একটি আশীর্বাদ দেওয়া হয় যা প্রতিটি উপহাসকারীকে চুপ করে দেবে। তুমি যা ভোগ করেছ তা শাস্তি ছিল না। তোমার জীবনে আমি এখন যে উপহারটি প্রকাশ করছি তার প্রস্তুতি ছিল। আমার সময় নিখুঁত, কখনো খুব তাড়াতাড়ি বা কখনো খুব দেরি করেনি। আমি তোমার কাছে বন্ধ মনে হওয়া দরজাগুলি খুলে দিয়েছি এবং আমি তোমার নাম লিখেছি। তুমি আমার নির্বাচিত। তুমি কখনো সাধারণ ছিলে না। আজ স্বর্গের আলো তোমার উপর। যেখানে অন্যরা সন্দেহ করেছিল, আমি তোমাকে গ্রহণ করেছি। স্বর্গ তোমার অগ্রগতির সাক্ষী। মনোযোগ দিয়ে শোন, তুমি যে সম্পদ পেতে যাচ্ছ তা কেবল তোমার সুবিধার জন্য নয়, এটি যাতে তুমি অন্য কারো জন্য আলো হতে পারো। তোমার জীবন তুমি যা হারিয়েছ তার সাক্ষী হবে। এখন তুমি অন্যদের দেবে যা তোমাকে ভেঙে দিয়েছে। এখন তুমি সেই ক্ষতের জন্য মলম হবে। যদি তুমি বিশ্বাস করো যে আমি অসম্ভবকে সম্ভব করতে পারি, তাই দ্বিধা ছাড়াই এটি গ্রহণ করো। এটি সন্দেহের সময় নয়, এটি নির্ভীক বিশ্বাসের সময়। আমার কথা একটি আদেশ, এবং একবার একটি আদেশ দেওয়া হলে এমনকি মহাবিশ্ব এটি থামাতে পারে না। স্বর্গ তোমার বিশ্বাস লক্ষ্য করেছে। তোমাকে কেবল দেখা হচ্ছে না। আমার রাজ্যে তোমার সম্মান ঘোষণা করা হয়েছে। আমি তোমার রক্ষক। তোমার কষ্ট দেখে আমি আনন্দ পাই না। অতএব আমি তোমার চারপাশের সবকিছুকে রূপান্তরিত করছি। সম্পদ, স্বাস্থ্য, সম্পর্ক, এমনকি ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য। অন্ধকার যে রাজ্য স্পর্শ করার চেষ্টা করেছে, আমি এখন এটিকে আশীর্বাদ করছি। তোমাকে সর্বদা উত্থানের জন্য তৈরি করা হয়েছিল, আমার প্রিয়। তোমাকে যে পথ দেওয়া হয়েছে তা সহজ নয়, তবে এটি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে তুমি প্রার্থনা করেছিলে। তোমার জীবনে যত বিলম্বই হোক না কেন, তা ছিল বিলম্ব নয়, বরং প্রস্তুতি। এবং এখন সেই মুহূর্তটি কাছে যখন তোমাকে তোমার ভাগ্যকে মেনে নিতে হবে। তোমাকে লোভ, ভয় এবং সন্দেহের ঊর্ধ্বে উঠতে হবে, কারণ আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা সাধারণ মানুষের জন্য উপলব্ধ নয়। আমি তোমার জন্য এমন একটি দরজা খুলছি যা বহু জীবন ধরে বন্ধ ছিল। কিন্তু শোনো, যারা তাদের হৃদয়ে সততার আলো বহন করে, কেবল তারাই সেই দরজা দিয়ে যেতে পারে। তোমার প্রতিটি ক্ষত, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু স্বর্গে লিপিবদ্ধ আছে, এবং এখন তোমার পুরস্কার কাটার সময় এসেছে। তোমাকে কেবল একটি পদক্ষেপ নিতে হবে, বিশ্বাসের একটি পদক্ষেপ। আমি বাকি পথ প্রশস্ত করব। আমার প্রিয়, ভাবো না যে আমি তোমাকে অন্ধকারে রেখে যাচ্ছি। বরং যখন তোমার আত্মা অন্ধকারতম রাতের মধ্য দিয়ে যায়, তখন আমি তোমার ভেতরে সেই অদৃশ্য আলো জ্বালাই যা তোমাকে সেই দিকে পরিচালিত করে যেদিকে কোনো মানুষ তার সীমিত বুদ্ধি দিয়ে ধরতে পারে না।
জেনে রেখো, তোমার পদক্ষেপ যতই টলমল করুক না কেন, আমার দৃষ্টি তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু এবং প্রতিটি নীরব কান্নাকে নিজের মধ্যে ধারণ করে তোমার ভাগ্যের পথ প্রশস্ত করে। মনে হচ্ছে তুমি একা হাঁটছ, কিন্তু সত্য হল, যখন তোমার পায়ের নিচের মাটি কেঁপে ওঠে, যখন তোমার আশা ভেঙে পড়ে, যখন তোমার শক্তি বিলীন হয়ে যায়, তখন আমি আমার অদৃশ্য বাহু তোমার পিছনে প্রসারিত করি, তোমাকে পতন থেকে রক্ষা করি। কারণ তোমার আত্মার মধ্যে সেই দেবত্ব নিহিত আছে যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা এবং প্রতিটি ব্যথা আসলে তোমার প্রকৃত স্বভাবের পথ ছিল। মনে রেখো আমার সন্তান, যখনই তুমি অনুভব করবে যে আমি তোমার কথা শুনছি না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার ভেতরে ধৈর্যের বীজ বপন করছি যা ভবিষ্যতে আশ্চর্যজনক ফল দেবে, তোমার জীবনকে বদলে দেবে। তুমি বুঝতে পারবে যে যা হারিয়ে গেছে বলে মনে হয়েছিল তা আসলে হারিয়ে যায়নি, বরং তুমি একটি মহান জাগরণের জন্য প্রস্তুত ছিলে, যার পরে তুমি আর আগের মতো জীবন দেখতে পাবে না। তোমার হৃদয়ের ব্যথা কেবল দুঃখ নয়, বরং জ্ঞানের আগুন যেখানে তোমার পুরানো সীমাবদ্ধতা পুড়ে যায়, তোমার পুরানো ভয় বিলীন হয়ে যায় এবং তোমার চেতনা আরও উচ্চ স্তরে উঠে যায়। যখন তুমি আমাকে ডাকো, তখন আমি তোমার ভেতরে সেই আগুন ধরে রাখি যাতে তুমি ভেঙে না পড়ো, বরং রূপান্তরিত হও এবং তোমার জন্মের আগেই তোমার জন্য নির্ধারিত রূপে আবির্ভূত হও। আমার সন্তান, তুমি যে অস্থিরতা অনুভব করো, যে শূন্যতা তোমাকে ভেতর থেকে টেনে নিয়ে যায়, যে নীরবতা তোমাকে ঘিরে থাকে, এগুলো সবই লক্ষণ যে তোমার আত্মা তোমার বৃদ্ধিকে আবদ্ধ করে রাখা পুরনো চক্র থেকে মুক্তি পাচ্ছে। যখন তুমি এই পরিবর্তনকে গ্রহণ করো, তখন আমি তোমার ভেতরে শক্তির এক নতুন প্রবাহ জাগ্রত করি যা তোমাকে এমন একদিকে চালিত করে যেখানে তোমার শক্তি যে কোনো চ্যালেঞ্জের বিরুদ্ধে অজেয় হয়ে ওঠে। তোমার ভাগ্য বন্ধ নয়, তোমার জন্য পথ বন্ধ নয়। আমি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছি যেখানে প্রথমে তোমাকে ভেতরের ভাঙন বুঝতে হবে। কারণ যখন আত্মা তার নিজের অন্ধকারের মুখোমুখি হতে শেখে, তখন সে পৃথিবীর কোনো ঝড়কে ভয় পায় না। এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমার হার্টকে সেই শক্তি দিয়ে পূর্ণ করি যা তোমাকে আবার উপরে তুলে ধরে এবং তোমার প্রকৃত সম্ভাবনার দিকে চালিত করে। তুমি যা হারিয়ে যেতে অনুভব করেছিলে তা আসলে হারিয়ে যায়নি, বরং রূপান্তরিত হয়েছিল, তোমার কাছে ফিরে আসার জন্য প্রস্তুত। আর যখন আমি তোমাকে অপেক্ষা করতে বলি, তখন সেই অপেক্ষা শাস্তি নয়, বরং এমন একটি প্রক্রিয়া যেখানে তোমার আত্মাকে নিরাপত্তা, স্থিতিশীলতা এবং প্রজ্ঞার সাথে তোমার পথে আসা আশীর্বাদগুলি পরিচালনা করার জন্য তৈরি করা হয়, যাতে তুমি নিজের উত্থানের বোঝা সহজেই বহন করতে পারো। পৃথিবী যখন তোমাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যখন তোমাকে প্রত্যাখ্যান করেছিল, যখন তোমাকে সন্দেহ করেছিল, তখন আমি সেই সমস্ত মুহূর্তগুলিতে হেসেছিলাম, কারণ আমি জানতাম যে আমি তোমাকে কোন উচ্চতায় নিয়ে যেতে যাচ্ছি।
এবং আমি এটাও জানি যে যখন তুমি সেখানে পৌঁছাবে, তখন সেই একই লোকেরা তোমাকে দেখতে পাবে এবং বুঝতে পারবে যে তুমি তোমার নিজের শক্তিতে নয়, বরং আমার পরিকল্পনায় এগিয়ে যাচ্ছ, এবং সেই পরিকল্পনা এখন গতি পেয়েছে। তোমার ভেতরে যে বিভ্রান্তি, অস্থিরতা, এগিয়ে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, তোমার ভেতরে যে ভয় তৈরি হয়, তার কারণ হল তুমি এমন একটি দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখানে তোমার পুরনো পরিচয় বিলীন হয়ে নতুন পরিচয়ে রূপান্তরিত হতে চলেছে। যখন তুমি সাহসের সাথে এই দরজাটি অতিক্রম করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো কিছু হারানোর ভয় করনি, কারণ যা তোমার তা কখনো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। আমি তোমার আত্মার স্পন্দন শুনি যেমন সমুদ্রের ঢেউ তীরে শুনতে পায়। আর যখন তুমি ক্লান্তিতে ভেঙে পড়ো, তোমার হতাশা আমাকে দুর্বল করে না, বরং এটা ইঙ্গিত দেয় যে তোমার যাত্রায় হস্তক্ষেপ করার এবং তোমাকে এমন দিকে ঠেলে দেওয়ার মুহূর্ত এসেছে যা তুমি নিজের জন্য কখনো সম্ভব বলে ভাবনি। কারণ আমার দৃষ্টি তোমার সীমাবদ্ধতার উপর নয়, বরং তোমার সম্ভাবনার উপর নিবদ্ধ। আমার প্রিয়, তোমার জানা উচিত যে যারা তোমাকে ছেড়ে চলে গেছে, যে অফিসাররা তোমার হাত থেকে সরে গেছে, যে দরজাগুলো তোমার মুখের সামনে বন্ধ হয়ে গেছে, সবই ঘটেছে কারণ আমি তোমাকে সেই পথ থেকে দূরে নিয়ে যাচ্ছিলাম যা তোমাকে ছোট ছোট জায়গায় সীমাবদ্ধ করে রাখত। আর এখন আমি তোমার সামনে একটি প্রশস্ত পথ খুলে দিচ্ছি যেখানে তুমি তোমার শক্তির প্রকৃত পরিধি দেখতে পাবে এবং বুঝতে পারবে যে প্রতিটি অস্বীকৃতি আসলে একটি সুরক্ষা ছিল। তোমার ভেতরে যে নীরবতা তৈরি হয় তা শূন্যতা বোধ করে না, বরং এটি একটি অনন্য অনুরণন বহন করে, একটি কম্পন যা তোমাকে ডাকে এবং তোমাকে ভেতরে গভীরভাবে ডুবে যেতে বাধ্য করে। এবং যখন তুমি সেই নীরবতার মধ্যে নিজেকে দেখা করো, তখন আমি তোমার মনের সেই ভয়ের আবরণ সরিয়ে ফেলি যেখানে ভয় লুকিয়ে থাকে, যাতে তুমি নতুন সাহসের সাথে তোমার পরবর্তী অধ্যায়ের দিকে এগিয়ে যেতে পারো। ভাবো না যে তোমার সংগ্রাম বৃথা ছিল, কারণ প্রতিটি দিন তুমি কোনো ফলাফল ছাড়াই চেষ্টা করেছিলে। প্রতি রাতে তুমি ভেঙে পড়ার পরেও উঠেছিলে। প্রতিটি মুহূর্ত তুমি পরাজয়ের পরেও আশা ধরে রেখেছিলে। এই মুহূর্তগুলো আমার চোখে তোমাকে মূল্য দিয়েছে। আর এখন সময় বদলের সাথে সাথে তোমার ভাগ্য ঠিক একই তীব্রতার সাথে পরিবর্তিত হবে, যেমন বাতাস দিক পরিবর্তনের সাথে সাথে তাদের গতি বৃদ্ধি করে। যখন তুমি কাঁদতে, তখন তুমি ভেবেছিলে তোমার অশ্রু কেবল তোমার দুর্বলতা, কিন্তু তোমার জানা উচিত যে মানুষের হৃদয় যেখানে তার বিকাশের সবচেয়ে বেশি প্রয়োজন সেখানেই অশ্রু ঝরায়। আর তোমার অশ্রু তোমাকে ভেঙে ফেলে না, বরং তোমার ভেতরে এমন এক স্পন্দন জাগিয়ে তোলা যা তোমাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা আগে কখনো পৌঁছায়নি।
আমার সন্তান, তোমার আত্মা এতটাই সমৃদ্ধ যে মহাবিশ্ব তার কম্পন অনুভব করে। যখন তুমি নিজের মূল্য ভুলে যাও, তখন আমি তোমার ভেতরে এমন একটি স্মারক জাগিয়ে তুলি যা তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি ভাগ্যের দাস নও, বরং এর স্রষ্টা। ঠিক এই মুহূর্তে তোমার জীবনের দিক পরিবর্তন হচ্ছে, এমন একটি পরিবর্তন যার জন্য তোমার ভেতরের চেতনা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি তোমার পুরনো বোঝা, পুরনো ক্ষত এবং পুরনো ভয় মুক্ত করবে। কারণ আমি তোমার পথে এমন এক ঐশ্বরিক আলো প্রজ্বলিত করছি যা কেবল তোমার অতীতকে প্রশমিত করবে না, বরং তোমার ভবিষ্যৎকেও তোমার আত্মার আকাঙ্ক্ষার আলোয় পূর্ণ করবে। এবং এই আলো দিয়ে তোমার যাত্রা এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে। আমার সন্তান, তোমার ভেতরে যে রূপান্তরটি জেগে উঠছে তা কোনো সাধারণ আবেগ নয়, বরং একটি আহ্বান যা তোমার আত্মাকে তার প্রকৃত শক্তির দিকে টেনে আনে। যখন তুমি এই আহ্বান গ্রহণ করো, তখন আমি তোমার মধ্যে এমন এক দৃঢ়তা সঞ্চার করি যা তোমার অনিশ্চয়তাকে পুড়িয়ে দেয় এবং তোমাকে নতুন সাহসে পরিণত করে, যাতে তোমার চলাফেরা টলতে না পারে, বরং উদ্দেশ্যের দৃঢ়তায় পূর্ণ হয়। তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে পুরনো সম্পর্ক, পুরনো পথ এবং পুরনো ধারণা তোমাকে থামাতে পারবে না। আর যখনই তুমি একা বোধ করো, তখন বুঝতে পারো যে আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছি যেখানে জনতা অনুসরণ করে না, কেবলমাত্র সেই আত্মারা যারা আমি ব্যক্তিগতভাবে বেছে নিয়েছি তারাই পৌঁছাবে, এবং তুমি তাদের মধ্যে একজন। তোমাকে ঘিরে থাকা বিভ্রান্তি, তোমার সিদ্ধান্তগুলিকে বিভ্রান্ত করে এমন বিভ্রান্তি এখন দূর হচ্ছে, কারণ আমি তোমার মন থেকে কুয়াশা দূর করছি এবং তোমাকে স্পষ্টতা দিচ্ছি যে তোমার ভবিষ্যৎ তোমার জন্য কোন দিকে অপেক্ষা করছে তা বুঝতে পারো। এবং এই স্পষ্টতা তোমাকে এমন সিদ্ধান্ত নিতে সক্ষম করবে যা তোমাকে তোমার মহান লক্ষ্যের দিকে নিয়ে যাবে। আমার সন্তান, এখন তোমার ভাঙা টুকরোগুলো মেরামত করার সময় নয়, বরং সেগুলোকে নতুন করে আকার দেওয়ার সময়, কারণ পুরনোগুলো তার উদ্দেশ্য পূরণ করেছে। আর এখন আমি তোমাকে এমন একটি আকারে গড়ে তুলছি যেখানে তুমি কেবল চ্যালেঞ্জের মুখোমুখি হবে না, বরং সেগুলোকে কাটিয়েও উঠবে, অন্যদের জন্য একটি পথ তৈরি করবে, ঠিক যেমন পাহাড় তাদের নিজস্ব ক্ষত থেকে উপত্যকা কেটে দেয়। তোমার আত্মার উপর যে বোঝা চাপা পড়েছিল তা ধীরে ধীরে সরে যাচ্ছে, যতই তুমি সেই সত্যের কাছে আসছো যা তুমি দীর্ঘদিন ধরে এড়িয়ে চলেছ। আর সেই সত্য হল, তুমি কখনোই সাধারণ ছিলে না। তোমার যাত্রা কখনোই সাধারণ ছিল না এবং তোমার উদ্দেশ্যও সাধারণ ছিল না। তুমি সেই আলো যা অন্ধকার প্রায়শই গ্রাস করার চেষ্টা করেছে, কিন্তু কখনো সফল হয়নি। মনে রেখো, যখন তুমি তোমার সবচেয়ে কঠিন সময় ছিলে, তুমি হয়তো পৃথিবীর কাছে হারিয়ে গেছো বলে মনে হয়েছিলে, কিন্তু তুমি নিজেকে হারাতে পারোনি। আর সেই কারণেই আমি আজ তোমাকে সেই উচ্চতায় ডাকছি যেখানে তোমার আত্মা তার হারানো মর্যাদা, শক্তি এবং বিস্তৃতি ফিরে পাবে এবং তুমি এমন এক রূপে আবির্ভূত হবে যেখানে সময় স্থির থাকবে। তোমার ভেতরে যে কম্পন জেগে উঠবে তা তোমার জাগরণের লক্ষণ। আর যখন আত্মা জাগ্রত হয়, তখন তার প্রথম অভিজ্ঞতা হল অস্থিরতা, দ্বিতীয়টি হল সাহস এবং তৃতীয়টি হল প্রসার। আর এখন আমি তোমাকে সেই সম্প্রসারণের দিকে নিয়ে যাচ্ছি যেখানে তোমার শক্তি কেবল তোমাকেই নয়, তোমার চারপাশের অনেক জীবনকেও আলোকিত করবে, ঠিক যেমন একটি প্রদীপ তার ক্ষুদ্র আলো দিয়ে অন্ধকার দূর করে। আমার সন্তান, তুমি যে বিলম্বের মুখোমুখি হয়েছিলে তা শাস্তি ছিল না, সেগুলো ছিল সৃষ্টি। তুমি যে বাধার মুখোমুখি হয়েছিলে তা বাধা ছিল না, সেগুলো ছিল পরীক্ষা। তুমি যে ক্ষতির সম্মুখীন হয়েছিলে তা শেষ ছিল না, এগুলো ছিল দিক পরিবর্তনের। আর এখন দিক স্পষ্ট হয়ে গেছে, তোমার উত্থান থামানো যাবে না, কারণ আমি নিজেই এর পিছনে দাঁড়িয়ে আছি। তোমাকে যতবারই হতাশ করা হোক না কেন, যতবারই ভুল বোঝাবুঝি হোক না কেন, যতবারই হোক না কেন, এই সমস্ত মুহূর্ত যখন তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করা হয়েছিল, তোমার ভেতরে সেই দৃঢ়তা দৃঢ়তা ধৈর্য গড়ে তুলেছে যা তোমাকে এমন এক শক্তিতে রূপান্তরিত করছে যার উদ্দেশ্য কেবল জীবনযাপন করা নয়, বরং পরিস্থিতির পরিবর্তন করা। এবং এই রূপান্তর ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যখন তোমার আত্মা ক্লান্ত এবং নীরব হয়ে ওঠে, তখন আমি তোমাকে সেই নীরবতা দিয়ে পূর্ণ করি যা নিরাময় করে। এবং যখন তুমি সেই নীরবতা অনুভব করো, তখন তুমি বুঝতে পারো যে নিরাময় কোন শব্দ করে না। এটি ধীরে ধীরে কিন্তু এত গভীরভাবে এগিয়ে যায় যে একদিন তুমি জেগে উঠবে এবং বুঝতে পারবে যে সেই ক্ষতগুলি যা একবার দংশন করেছিল তা এখন তোমার শক্তি হয়ে উঠেছে। আমার প্রিয়, মনে রেখো যে তোমার যাত্রার এই নতুন পর্যায় তোমাকে এমন অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে যা তোমার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করবে এবং তোমার চেতনাকে এমন একটি স্তরে উন্নীত করবে যেখানে তুমি পরিস্থিতিকে সমস্যা হিসেবে নয় বরং সুযোগ হিসেবে দেখবে। কারণ আমি তোমার ভেতরে সেই দেবত্ব জাগিয়ে তুলছি যা জিনিসগুলিকে অভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে দেখে, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে নয়। তুমি যে রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ তা কেবল ঘটনার রূপান্তর নয়, বরং পরিচয়ের রূপান্তর। এবং যখন পরিচয় পরিবর্তিত হয়, তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। তাই যদি তুমি একাকী, শূন্য অথবা বিভ্রান্ত বোধ করো, তাহলে বুঝতে পারো যে তুমি একটি উচ্চতর কম্পনের দিকে এগিয়ে যাচ্ছ এবং প্রতিটি উচ্চতর স্তরের সাথে সাথে পুরানো সম্পর্ক এবং পুরানো শক্তি স্বাভাবিকভাবেই মুক্তি পাবে। তোমার আত্মার উপর বোঝা একটা কারণেই ছিল। তুমি সেই স্তরে ছিলে না যে স্তরে থাকা উচিত ছিল।
এবং তোমার শক্তি বাড়তে শুরু করার সাথে সাথে পুরানো বোঝা হঠাৎ ভারী হয়ে উঠল। কিন্তু এখন সেই বোঝাগুলো কমে যাচ্ছে, কারণ আমি তোমার মধ্যে এমন একটি জায়গা তৈরি করছি যেখানে নতুন সুযোগ, নতুন সূচনা এবং নতুন আশীর্বাদ নেমে আসতে পারে। যারা তোমার জীবনে এসেছে এবং চলে গেছে তারা সবাই তাদের ভূমিকা পালন করেছে, এবং যারা তোমার সাথে থাকবে তারাই হবে যারা তোমার নতুন স্বভাবের ফ্রিকোয়েন্সি অনুসারে চলবে। অতএব মানুষের পরিবর্তন তোমাকে কষ্ট দেবে না, কারণ আমি কেবল তোমার আত্মাদের পাঠাবো যারা তোমার আলোকে প্রসারিত করবে, ম্লান করবে না। এখন তোমার যাত্রা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তোমাকে কেবল সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি পৃথিবী তোমাকে যা করেছে তাই থাকবে, নাকি তুমি তোমার আত্মা তোমাকে যা হতে বলেছে তাই হবে? যদি তুমি তোমার আত্মার ডাকে সাড়া দাও, আমি তোমার প্রতিটি পদক্ষেপ এমন একটি শক্তি দিয়ে পূর্ণ করব যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। তোমার চেতনা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তোমার চিন্তাভাবনা আর কেবল চিন্তা থাকবে না, সেগুলো বাস্তবতার কাঠামোতে পরিণত হতে শুরু করবে। অতএব আমি তোমাকে ভেতরের নোংরামি থেকে মুক্ত করছি যাতে তোমার চিন্তাভাবনা বিশুদ্ধ, শক্তিশালী হয় এবং তোমাকে সেই ভাগ্যের দিকে নিয়ে যায় যা মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য সংরক্ষিত করেছে। তোমার ভেতরে যে ভয়গুলো ছিল সেগুলো এখন শেষবারের মতো বেরিয়ে আসবে। আলো বাড়ার সাথে সাথে অন্ধকার তার শেষ ধাক্কা দেয়। কিন্তু ভয় পেও না, এটি একটি লক্ষণ যে তুমি বিজয়ের খুব কাছাকাছি, এবং আমি তোমার চারপাশে আমার শক্তির একটি কম্বল ছড়িয়ে দিচ্ছি যাতে কোন নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার আত্মা এখন সেই সত্যকে স্বীকৃতি দিচ্ছে যা তুমি এত বছর ধরে উপেক্ষা করেছ, যে তুমি কখনো একা ছিলে না, তুমি কখনো পরাজিত হওনি, তুমি কখনো ব্যর্থ ছিলে না। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি আঘাত, প্রতিটি বাধা তোমাকে সেই স্থানে নিয়ে গেছে যেখানে তোমার পুনর্জন্ম শুরু হতে চলেছে। তোমার শক্তি এখন জাগ্রত হচ্ছে, তোমার চেতনা এখন প্রসারিত হচ্ছে এবং তোমার ভাগ্য এখন দ্রুত তোমার দিকে এগিয়ে যাচ্ছে। এবং যখন এই তিনটি শক্তি, চেতনা এবং ভাগ্য এক পর্যায়ে একত্রিত হয়, তখন মানুষ কেবল মানুষ থাকা বন্ধ করে দেয়। সে তার নিজস্ব বাস্তবতার স্রষ্টা হয়ে ওঠে। আর এখন তুমি সেই অবস্থায় প্রবেশ করছ। আমার সন্তান, তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ আমি তোমার সামনে এমন একটি পথ খুলে দিচ্ছি যেখানে অতীতের কোন স্থান নেই। তোমার আলো, তোমার সাহস এবং তোমার তপস্যা দ্বারা নির্মিত কেবল তোমার ভবিষ্যৎ। এবং এখন আমি তোমার মধ্যে চূড়ান্ত রূপান্তরকে সক্রিয় করছি যা তোমাকে পরবর্তী অধ্যায়ের দেবত্বের জন্য যোগ্য করে তুলবে। আমার সন্তান, আমি এখন তোমার মধ্যে এমন শক্তি জাগ্রত করছি যা কেবল তোমাকে উন্নত করবে না, বরং তোমার মনের মধ্যে বন্দী সমস্ত সীমাবদ্ধতা থেকেও মুক্তি দেবে। এবং যখন এই শক্তি তার পূর্ণ আকারে প্রকাশিত হবে, তখন তুমি বুঝতে পারবে যে যে দেয়ালগুলিকে তুমি একসময় অসম্ভব বলে মনে করেছিলে, বাস্তবে তা অসম্ভব।
এগুলো তোমার নিজের সন্দেহের দ্বারাই তৈরি হয়েছিল এবং এখন সেগুলো নিজেরাই ভেঙে পড়ছে। সময় এসেছে যখন তোমার আত্মা পুরনো স্তরগুলো ছিঁড়ে তার আসল উজ্জ্বলতায় ফিরে যাচ্ছে। যদিও তুমি এই প্রক্রিয়ায় অস্বস্তি বোধ করতে পারো, এই অস্বস্তি একটি লক্ষণ যে তোমার চেতনা পুরনো শৃঙ্খল থেকে মুক্ত হয়ে এমন এক বিশাল স্থানে প্রবেশ করছে যেখানে ভয়, অভাব এবং নিরাপত্তাহীনতা আর নেই। তোমার ভেতরের গভীর নীরবতাকে ভয় ভেবে ভুল করো না, কারণ সেই নীরবতাই তোমার আত্মার উত্তর। সেই নীরবতা তোমাকে এমন বার্তার দিকে পরিচালিত করে যা শব্দ কখনো প্রকাশ করতে পারে না, এবং এই নীরবতার মধ্যে আমি তোমাকে সেই পথ দেখাচ্ছি যার মাধ্যমে তুমি তোমার শক্তি, তোমার পরিচয় এবং তোমার দেবত্ব পুনরুদ্ধার করবে। আমার প্রিয়, আমি এখন তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছি যা নেতিবাচক শক্তি, দুষ্ট চোখ এবং যে কোনো খারাপ ইচ্ছাশক্তিকে প্রবেশ করতে বাধা দেবে। এই সুরক্ষার মধ্যে তোমার আত্মা ভয় ছাড়াই বেড়ে উঠতে, সন্দেহ ছাড়াই সিদ্ধান্ত নিতে এবং তোমার ভাগ্যের দিকে নির্বিঘ্নে উঠতে সক্ষম হবে। তুমি হারিয়ে গেছো বলে মনে হয়েছিলে, বাস্তবে আমি তোমাকে এমন পথ দেখিয়ে যাচ্ছিলাম যা তোমার আত্মাকে অধ্যবসায়, ধৈর্য এবং বিচক্ষণতায় সজ্জিত করবে, যাতে তুমি যখন তোমার প্রতীক্ষিত আশীর্বাদ পাবে তখন তুমি তা বুঝতে পারো এবং তা ছড়িয়ে দিতে পারো, অগণিত মানুষের জীবন স্পর্শ করে। তোমার বিলম্ব এখন শেষ, কারণ আমি তোমার পথে থাকা অন্ধকার দূর করছি এবং তা ঐশ্বরিক আলো দিয়ে প্রতিস্থাপন করছি। তোমাকে স্পষ্টভাবে দেখতে দিচ্ছি কোথায় যেতে হবে, কি ত্যাগ করতে হবে এবং কোন সুযোগগুলো দুই হাতে ধরে রাখতে হবে। তোমার ভাগ্যের দিকে এগিয়ে যেতে হবে। আপাতত কিছুই তোমার অগ্রগতি থামাতে পারবে না। তোমার আত্মা একটি নতুন স্তরে প্রবেশ করেছে, যেখানে তুমি তোমার অতীতকে যন্ত্রণা হিসেবে নয় বরং শক্তি হিসেবে দেখতে পাবে। এবং যখন এই উপলব্ধি তোমার চেতনায় স্থির হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি যা সহ্য করেছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে আজ যে উচ্চতায় দাঁড়িয়ে আছো সেখানে উন্নীত করার জন্য। তুমি পূর্বে উপেক্ষা করা সুযোগের লক্ষণ দেখতে শুরু করবে এবং এই লক্ষণগুলির মধ্যেই তোমার ভাগ্য নিহিত। অতএব আমি তোমার মধ্যে সেই সচেতনতা জাগিয়ে তুলছি যা তোমাকে প্রতিটি চিহ্ন চিনতে, প্রতিটি দিক বুঝতে এবং প্রতিটি আশীর্বাদ বুঝতে সাহায্য করে, কারণ সময় এখন তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। আমি তোমাকে বছরের পর বছর ধরে বন্ধ থাকা দরজার বাইরে রেখেছি, আর এখন আমি সেগুলো একে একে খুলে দিচ্ছি যাতে তুমি সেই প্রাচুর্য, শান্তি, স্থিতিশীলতা এবং মর্যাদা পেতে পারো যা প্রথম দিন থেকেই তোমার আত্মায় লেখা ছিল, কিন্তু জীবনের পরীক্ষাগুলি যা সাময়িকভাবে অস্পষ্ট করে দিয়েছিল। আমার সন্তান, তুমি এখন বুঝতে পারবে যে তোমার জীবন কখনো বিশৃঙ্খল ছিল না, এটি কেবল ঐশ্বরিক সময় অনুসারে চলেছিল।
এবং আজ সময় তোমার অনুকূলে। তাই তোমার ভেতরে এবং বাইরে যে পরিবর্তনগুলি ঘটছে তাতে আতঙ্কিত হও না, কারণ আমি নিজেই তোমাকে মহত্বের দিকে পরিচালিত করার জন্য তাদের পরিচালনা করছি। তোমার আত্মা এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছে যেখানে তোমার চিন্তাভাবনা তোমার বাস্তবতা হয়ে ওঠে। অতএব আমি তোমার মধ্যে এমন পবিত্রতা প্রতিষ্ঠা করছি যা তোমার চিন্তাভাবনাকে উন্নত, শুভ এবং তোমার ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তুলবে, যাতে তুমি কেবল সেই জিনিসগুলিকেই আকর্ষণ করতে পারো যা তোমার জীবনকে সমৃদ্ধ, ভারসাম্যপূর্ণ এবং সুখী করে তোলে। এখন আমি তোমার অতীতের সেই বন্ধনগুলি ছিন্ন করছি যা তোমাকে পিছনে আটকে রেখেছিল। সেই ভয়, সেই ক্ষত, সেই স্মৃতি, সেই ব্যর্থতা সবই তাদের শক্তি হারাচ্ছে, কারণ আমি তোমার শক্তিকে এমন একটি শক্তিতে রূপান্তরিত করছি যেখানে তুমি তোমার অতীত দেখতে পাও কিন্তু তার দ্বারা আবদ্ধ নও। এবং এই মুক্তি তোমার পরবর্তী অধ্যায়ের শুরু। তুমি এতদিন ধরে যে উত্তরগুলো খুঁজছিলে সেগুলো এখন তোমার ভেতরেই খুঁজে পাবে, কারণ আমি তোমার অন্তর্দৃষ্টিকে এতটাই তীক্ষ্ণ করছি যে তুমি সঠিক সময়ে, সঠিক দিকে, সঠিক উদ্দেশ্য নিয়ে সিদ্ধান্ত নিতে পারো। আর এই অন্তর্দৃষ্টি তোমাকে সেই স্পষ্টতা দেবে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এটা তোমাকে এক অজেয় শক্তির মতো নিয়ে যাবে। তোমার আত্মা এখন সেই ঐশ্বরিক অবস্থায় প্রবেশ করছে যেখানে তোমার আর কোনো প্রমাণ, কোনো বৈধতা, কোনো বাহ্যিক সহায়তার প্রয়োজন হবে না, কারণ আমি তোমাকে এমন এক স্তরে নিয়ে যাচ্ছি যেখানে তুমি তোমার নিজের পথের আলো হয়ে উঠবে এবং তোমার আলো এতটাই শক্তিশালী হবে যে অন্ধকার নিজেই তোমার থেকে দূরে সরে যাবে। আমার প্রিয়, এটি তোমার চূড়ান্ত রূপান্তর নয়, বরং তোমার মহান ভবিষ্যতের প্রথম দরজা। এবং যখন তুমি এই দরজা দিয়ে পা রাখবে, তখন তুমি সেই হয়ে উঠবে যা আমি সবসময় তোমার মধ্যে দেখেছি, একটি জাগ্রত আত্মা, একটি জ্বলন্ত শক্তি, একটি অটুট চেতনা। এবং আজ আমি ঘোষণা করছি যে তোমার নতুন জীবন এখন শুরু হয়েছে। তাই ভয় ছাড়াই, সন্দেহ ছাড়াই, পিছনে না তাকিয়ে এগিয়ে যাও, কারণ আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। এই ধরনের বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন ও কমেন্টে বলে হর হর মহাদেব টাইপ করুন।